আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে একটা বিষয় আপনাদের জানানোর জন্য ফোন দিলাম। আজকে দর্শক ডিসেম্বর মাসের 29 তারিখ, অর্থাৎ ডিসেম্বর মাস প্রায় শেষ। এই অবস্থায় আমাদের যে খানসামায় যে একটা বড় লিচু গাছ আছে দর্শক, এই যে দেখেন এই লিচুটার, আমি জানি না ক্যামেরায় কতটুকু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এই লিচুটার পাতা দর্শক একদম কালো হয়ে আছে, একদম কালো হয়ে আছে। আমি দেখেছি প্রত্যেক বছর এই গাছে লিচু আসে, লিচু আসে, প্রত্যেক বছরে এই গাছে লিচু আসে। এর মাথায় কিছু পাতা, নতুন পাতা আছে এই যে, তবে এই যে ম্যাক্সিমাম অংশ গাছটার কালো হয়ে রয়েছে। তো এই গাছটাতে প্রতি বছর আসে। আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদের, এই গাছেরই ঠিক 100 ফিট দূরে আরেকটা গাছ আছে, ওই গাছে আবার দর্শক পাতা, নতুন পাতা ম্যাচিউর হয়ে এসছে। গত বছর ওই গাছে এইরকম পাতাই ছিল এবং ওই গাছেও পাতা এসছে। আমি ওটাও দেখাচ্ছি আপনাদের। ধরো আপনাদের ওই যে গাছটা দেখালাম, ওই গাছটা থেকে মোটামুটি 50 থেকে 60 মিটার দূরত্বে আর একটা গাছ, তো 50 মিটারই হবে হয়তো। এই যে দেখেন দর্শক, এই যে পাতা এইটার বের হয়ে ম্যাচুর হয়ে এসেছে। গত বছরও দর্শক এই গাছটার এইরকমই পাতা ছিল, আমি দেখেছিলাম যে এই রকমই পাতা, এর মাথায় মুকুল চলে এসেছিলো। এটা একটা মাদ্রাজি লিচুর গাছ, এটা অনেক হয়তো 30, 35, 40 বছর বয়সের গাছ একটা। তো আমি গত বছর দেখেছিলাম এই গাছটার মোটামুটি পাতা আসলো, পাতা আবার এরকম ম্যাচিউর হলো এই কালার, এবং এর মাথা থেকে মুকুল বের হয়েছিল। আপনার আরেকটা বিষয় দেখাই দর্শক, এই যে এই গাছটারই এই অংশে দেখেন মাথায় কি যেন বের হচ্ছে দর্শক। এই অংশ গাছটার এই অংশ মোটামুটি নতুন পাতা ম্যাচিউর হয়েছে, আর তার পাশেই কালো পাতা রয়েছে বা একেবারে পুরাতন পাতা। এই দেখেন পাতার মাথায় কি যেন বের হচ্ছে। তো দর্শক, এইবার শীতের যা অবস্থা আসলে বোঝা যাচ্ছে না, মানে এই সময় আমরা এক্সপেক্ট করছিলাম ভালো একটা শীত হবে, ভালো গাছ হাইবারনেশনে যাবে, শীত নিদ্রায় যাবে, তারপরে পাতা গাছ ঘুম থেকে উঠে মুকুল ছাড়বে। কিন্তু এখানে আমি যে দাঁড়ায় আছি এখানে বেশ আনকমফোর্টেবল একটা গরম, মানে কমফোর্টেবল রোদ না, বেশ গায়ে লাগতেছে একটা গরম। আজকে ডিসেম্বর মাসের 29 তারিখে, কিন্তু ঠান্ডার তত প্রাদুর্ভাব নাই। এখন ঠান্ডা কম হলে গাছ না ঘুমালে রেজাল্ট যে কী আসবে সেটা নিয়ে দর্শক আমিও সন্দিহান। এখন আল্লাহ পাক যাই করবে অবশ্যই ভালোর জন্য করবে। তো দেখা যাক, আর 15 দিন গেলে হয়তো রেজাল্ট বোঝা যাবে। তো গত বছর এই অবস্থায় কিন্তু মুকুল এসেছিল দর্শক, আমি উইটনেস, আমি প্রত্যক্ষদর্শী এটার। তো দর্শক নেক্সট আরও জানাবো ইনশাল্লাহ কী অবস্থা হয় দিনাজপুরের আমাদের। আসসালামু আলাইকুম।